আসসালামু আলাইকুম, আবিদ কম্পিউটার একাডেমিতে আপনাদেরকে স্বাগত। আজ থেকে শুরু করছি Adobe Photoshop seven point জিরোর মাস্টার কমপ্লিট ক্লাস। তো মাস্টার্স কমপ্লিট ক্লাসে থাকছে কীভাবে Adobe Photoshop seven point zero দ্বারাই প্রফেশনাল লেভেলের যে কোনো ফটো এডিটিং, যে কোনো ডকুমেন্ট এডিটিং, যে কোনো কিছু এডিটিং করতে পারবেন আপনি ফটোশপ দিয়েই। তো যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। তো ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওর শুরুতে আমরা যেটা দেখব সেটা হচ্ছে কিভাবে Adobe Photoshop seven point zero install করব। ইনস্টল করতে খুব সহজ, আপনি শুধু আপনার যে কোনো একটা ব্রাউজারে ওপেন ব্রাউজারে যাবেন। ব্রাউজারে যাওয়ার পরে এখানে লিখবেন Adobe Photoshop seven point zero download. লেখার পরে প্রথম যে ওয়েবসাইটটা আসছে এই ওয়েবসাইটেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এই যে Photoshop seven point zero direct link download এখানে ক্লিক করবেন। তারপরে দেখেন এরকম একটা interface Adobe Photoshop seven point zero. এখানে দেখেন রিকোয়েস্টমেন্টে লেখা আছে যে Windows, Windows eight, Windows ten, Windows এগারো। লো কোয়ালিটির পিসি হোক, ল্যাপটপ হোক, সেখানেও আপনি ইনস্টল করে কাজ করতে পারবেন। এর জন্য সবচেয়ে সুবিধা হচ্ছে এই Photoshop সেভেন পয়েন্ট জিরো। আপনি ডাউনলোড করার সাথে সাথে সরাসরি আপনার এটা ডাউনলোড, ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে সরাসরি এটা ডাউনলোড হয়ে যাবে একশো ষাট এমবি। তারপর আপনি সিরিয়াল নাম্বারটি দিয়ে আপনি এটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনারা ফটোশপটি ওপেন করবেন। তাহলে আমি ফটোশপটি ওপেন করলাম। ফটোশপ ওপেন করার জন্য প্রথমে আপনারা এই স্টার্ট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পারবেন যে এই যে ফটোশপ, ফটোশপে ক্লিক করবেন, সাথে সাথে এটা ওপেন হয়ে যাবে। ওপেন করার পরে আমরা যেটার সাথে সবচেয়ে পরিচয় হব, এই যে দেখেন আমরা একটা লেআউট ওপেন হয়েছে। এই লেআউটের এই যে উপরের প্রত্যেকটাকে বলা হয়েছে মেনু বার, যেমন file, edit, image, layer, select, filter, view, Windows, help, এই প্রত্যেকটাকে বলা হয় হচ্ছে মেনু বার। আর প্রত্যেকটার মধ্যে কিন্তু সাব মেনু, নিচের গুলাকে বলা হয়েছে সাব মেনু। প্রত্যেকটা যেটাতেই ক্লিক করবেন আপনি প্রত্যেকটার নিচে কিন্তু সাব মেনু দেখতে পারবেন। এই সাব মেনুর নিচে এই এটা তাকে এটাকে বলা হচ্ছে অপশন বার। অপশন বার যখন আমরা এই যে আমরা মেনুতে কাজ করব, যেটাতে কাজ করব, তখন প্রত্যেকটাতে অপশন বারে কিন্তু অটোমেটিকলি সিলেক্ট করবে, মানে শো করবে আমরা যখন কাজ করতে যাব। এখন নিচে যদি আমরা আসি তাহলে এই যে দেখতে পাই এটা হচ্ছে মেনু বার, এখানে দেখেন প্রথম একটা মেনু, প্রত্যেকটা মেনুই কিন্তু যখন আমরা কাজ করি তখন কিন্তু প্রত্যেকটা মেনু আমাদের কম বেশ দরকার লাগে। ডান দিকে যদি আসি, ডান দিকে আসার পরে দেখতে পাই যে কিছু প্লেট দেখতে পাই। যেমন নিচে দেখেন layer, channel, parts, history, action, tools. আমরা যখন কোনো একটা কিছু কাজ করতে যাই তখন কিন্তু সেটার হিস্টোরিগুলো আমরা এখান থেকে দেখতে পারবো। লেয়ার, কি কি লেয়ার আমরা নেব ওইটাগুলো দেখতে পারবো। আমরা কালার সিলেক্ট করে দেখতে পারবো। এখানে আমরা চাইলে আরও কিছু প্লেট অ্যাড করে রাখতে পারবো। এখন যদি আমি ক্রসে ক্লিক ক্লিক করি তাহলে কিন্তু প্রত্যেকটা কিন্তু ডিলেট হয়ে গেছে। এখন নতুন যারা আছেন এটা ডিলেট হয়ে যাওয়ার পরে এটা কিন্তু আবার পুনরায় আবার পুনরায় ফিরিয়ে আনতে হয়, ফিরিয়ে অনেকেই আনতে পারে না। তার জন্য যেটা করবেন সেটা হচ্ছে উইন্ডোজে ক্লিক করবেন। উইন্ডোজে ক্লিক করার পরে উইন্ডোজে ক্লিক করার পরে আপনি যদি এই যে দেখেন এখানে প্রত্যেকটা কিন্তু প্লেট বার প্লেটগুলো আছে। আপনি যদি এই লেয়ারে ক্লিক করেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু লেয়ার এটা চলে আসছে। আবার যদি হিস্টোরিতে ক্লিক করেন দেখেন এটা চলে আসছে। আপনার যেটা দরকার লাগে সামনে এনে রাখতে পারবেন। হুম, যেটা দরকার লাগে একটা একটা করে সামনে এনে রাখতে পারবেন। তারপরে আমরা যে অপশনটা দেখব পরিচিত হব। প্রত্যেকটাই যদি ক্লিক করি, মাউসের রাইট বাটন ক্লিক করার পরে আমরা অনেকগুলা যখন কাজ করতে যাবেন, আমরা যখন কোনো একটা কিছু কাজ করতে একটা দরকার লাগে, এটার কাজ হচ্ছে আপনার যখন আপনি কোনো একটা সাবজেক্টকে ধরেন আমি এই সাবজেক্টটাকে আমি যদি এখান থেকে মুভ করাইতে চাই, যে আলাদা অন্য কোনো জায়গায় সরাইতে চাই, তাহলে আমি ওটা সিলেক্ট করে এভাবে ক্রপ করে নিয়ে সরাইতে পারবো। এখন কথা হচ্ছে যে আমি যখন এটাতে ক্লিক করব, এখন উপরে দেখেন উপরে দেখেন অপশন বার চালু হয়ে গেছে অটোমেটিকলি। এখানে দেখেন ফেদার দেওয়া আছে, নর্মাল দেওয়া আছে। যখন কাজ করতে যাবেন তখন এই প্রত্যেকটাই কিন্তু সারি সারিভাবে আসবে। ডাইন সাইডে আমরা দেখতে পাই মুভ টুল, এটা দিয়ে আমরা মুভ করি। যেমন এটা যদি আমরা এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে মুভ করতে হইব। মুভ করার জন্য যদি আমরা মুভ টুলে ক্লিক না করি তাহলে এটা কিন্তু সরানো যাবে না। এখন যদি মুভ টুলে ক্লিক করি, ক্লিক করার পরে কিন্তু ক্লিক করার পরে কিন্তু এটা এই যে দেখেন আমি যদি মুভ করে যেদিকে রাখতে চাই সেদিকেই কিন্তু এটা নিতে পারবো। তারপর আমরা নিচে যে অপশনটা দেখব সেটা হচ্ছে লেসো টুলের কাজ কি। লেসো টুলের কাজ হচ্ছে আমরা যখন কোনো একটা কিছু ছবি বা কোনো একটা অবজেক্টকে ক্রপ করব, বা ধরুন আমি এই ছবিটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাই, তার জন্য কিন্তু আমার লেসো টুল দরকার পড়ে। আমি যদি লেসো টুল ব্যবহার করি, তারপরে দেখেন এভাবে মুভ করলাম, এভাবে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এভাবে প্রত্যেকটা যদি সিলেক্ট করে এভাবে সিলেক্ট করে এনে আবার এখানে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে যদি টিক দেই, ব্যাকগ্রাউন্ডে ক্লিক করি, তাহলে আমার ব্যাকগ্রাউন্ডটা ব্যাকটেসে ক্লিক করলে আমার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে যাবে। এটাই মূলত হচ্ছে লেসো টুলের কাজ। লেসো টুলে আবার দেখেন নিচে আরও দুইটা টুল দেওয়া আছে।
আপনি কাজ করার সময় আপনার যে টুলটা দরকার পড়ে আপনি সেই টুলটাই ব্যবহার করতে পারবেন। তারপর ডান পাশে যে অপশনটা সেটা হচ্ছে ম্যাজিক ব্রাশ, ম্যাজিক টুল। এই ম্যাজিক টুলটা হচ্ছে আপনার, ধরেন আমি এক ক্লিকে আমার এই ছবিটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাই, এর জন্য করতে হবে কি, আমার এই ম্যাজিক ব্রাশে ক্লিক করতে হবে। ম্যাজিক ব্রাশে ক্লিক করলাম, ক্লিক করার পরে যদি আমি ডিলিট অপশনে ক্লিক করি তাহলে দেখেন এক ক্লিকেই কিন্তু এটা আমার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে। এটা হচ্ছে ম্যাজিক টুলের কাজ। তারপরে নিচে দেখেন ক্রপ, ক্রপটা বলতে তো আমরা সাধারণত বুঝি ক্রপ করা। ক্রপে চাপ দেওয়ার পরে উপরে দেখেন অপশন বারে চলে আসছে ওয়াইড, হাইট, রেজুলেশন। এখন যদি আপনি পাসপোর্ট সাইজের ছবি করতে যান বা যে কোনো সাইজের ছবি করতে যান, সেটার আপনি সাইজ সিলেক্ট করবেন। সেটা তো আপনার প্রথমে হচ্ছে আপনি ওয়াইড হাইট কত দিবেন, ওয়াইড দিবেন কত, হাইট দিবেন কত, এখানে সিলেক্ট করার পরে আপনি যদি আপনার ছবিতে আসার পরে যদি এভাবে ক্লিক করেন, ক্লিক করার পরে যদি এন্টারে ক্লিক করেন তাহলে দেখেন এটা ক্রপ হয়ে গেছে। তাই মূলত ক্রপ টুলের কাজ। ক্রপ টুলের নিচে আমরা দেখতে পাই হচ্ছে হেডিং ব্রাশ। এটাকে বলা হচ্ছে হেডিং ব্রাশ। হেডিং ব্রাশটা হচ্ছে কোনো একটা অবজেক্টকে যদি আপনি রিমুভ করতে চান, ধরেন এক এই তিনটা দাগ যদি আপনি হেডিং ব্রাশে ক্লিক করেন, এনে কিন্তু প্রত্যেকটা আছে। হেডিং ব্রাশে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে যদি আমি একটু যে জায়গাটায় ছবির যে জায়গাটা একটু ভালো, আমি সেই ভালো জায়গাটায় ক্লিক করলাম। ক্লিক করার পরে যদি আমি এই আমার যে নষ্ট দাগ, এই দাগে যদি আমি এভাবে প্রেস করি, মাউস প্রেস করি, তাহলে কিন্তু দেখেন দাগ দিয়ে মুছে গেছে। তারপর আমরা ডান সাইডে দেখতে পাই হচ্ছে ব্রাশ। এটা হচ্ছে ব্রাশ টুল। ব্রাশ টুল দিয়ে ব্রাশ টুলের কাজটা কি? ব্রাশ টুলের কাজটা হচ্ছে, ধরুন আমার এই ছবিটা ব্রাশ টুলে ক্লিক করার পরে আপনার এই যে ছবিটা এখানে দেখেন একটু কালো, এখানে আবার একটু সাদা, হ্যাঁ এখানে একটু সাদা। তো এই ছবিটাকে যদি আমি অ্যাডজাস্ট কালার করতে চাই তাহলে কিন্তু ব্রাশ টুলের বিকল্প কিছু নেই। তা আমরা ব্রাশ টুলে ক্লিক করার পরে উপরে দেখেন এই ব্রাশ, মানে ব্রাশের এই যে বৃত্তটা, এই যে বৃত্তটা দেখতে পারতেছেন, এটার সাইজ কতটুকু রাখতে চান। আপনি যদি এখানে বড় করে দিতে চান, এই যে দেখেন বড় হয়ে গেছে, যদি ছোট করেন ছোট করে দিয়ে দিতে পারবেন। এই ডান সাইডে এসে দেখেন অপাসিটি এবং ফ্লো, আপনার কাজ অনুযায়ী আপনি অপাসিটি কত দিবেন কিংবা ফ্লো কত দিবেন এটা দিতে পারবেন। তারপরে যদি আপনি একটু ভালো জায়গায় এভাবে সিলেক্ট করবেন, কিবোর্ডে অল্ট বাটন চেপে ধরবেন, চেপে ধরার পরে ছেড়ে দিবেন। এখন যদি এটাকে যদি বড় করে যদি এখানে পেস্ট করেন তাহলে দেখেন যে এই যে এখান থেকে আমরা সিলেক্ট করলাম ভালো পেজের যে কালারটা, সেই কালারটা এখানে অ্যাপ্লাই হয়ে যাচ্ছে। আপনি যেখানে ক্লিক করবেন, ব্রাশ দিয়ে এভাবে ক্লিক করবেন, সেখানেই কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে। ব্রাশ টুলের নিচে এটা যে দেখতে পাই এটা হচ্ছে clone stamp tool. Clone clone stamp টুলের কাজ হচ্ছে, ধরুন আমার কোনো একটা কিছু ধরেন এই ছবিটা, এই ছবিটা যদি আমি এই সাইডে বাড়াইতে চাই বা কোনো কিছু একটা ক্রপ করতে চাই কালো, ধরুন আমার এই যে দাড়িটা, আমি এখানে ভালো একটা কোনোতে অল্ট বাটন চেপে ধরে এভাবে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে যদি আমি এটা নিয়ে এটা নিয়ে আসি, তাহলে দেখেন এখানে আমি এটাকে এভাবে করে সরিয়ে নিতে পারবো। এটা হচ্ছে ক্লোন স্ট্যাম্পের কাজ। এরপরে আমরা যে অপশনটা দেখব ইরেজার টুলেরও কাজ। তারপরে ডান পাশে হচ্ছে গ্রাডিয়েন্ট টুল, তারপর নিচে হচ্ছে ব্লার টুল। আপনার আমরা যখন ছবিকে কোনো একটা ছবিকে ব্লার করি বা পেছনে ব্লার করতে চাই তখন আমাদের এটা দরকার দরকার পড়বে। ডান সাইডে এটা আমরা দেখতে পাই হচ্ছে ড্রপ টুল। ড্রপ টুলের কাজ আমরা যখন করব তখন ড্রপ টুলের কাজ শিখবো। হ্যাঁ, এরপরে এখানে দেখেন text type tool, horizontal type tool, এটা হচ্ছে টাইপ টুল। টাইপ টুলটা হচ্ছে আপনি যখন এখানে কিছু লিখতে যাবেন, ধরেন আমি কিছু লিখলাম যে আবিদ কম্পিউটার কম্পিউটার লিখলাম। আপনি চাইলে আপনার ছবির উপর বা যে কোনো ডকুমেন্ট ক্ষেত্রে এটা কিন্তু গুরুত্বপূর্ণ। এরপরে আমরা নিচে যে অপশনটা দেখতে পাই সেটা হচ্ছে পেন টুল। পেন টুল দিয়ে আমরা যখন কোনো একটা রেখা টানবো, কোনো একটা দাগ টানবো, ধরেন এই যে দেখেন আমরা পেন টুল দিয়ে এভাবে সহজেই দাগ টেনে নিতে পারি। উপরে দেখেন পেন টুলের অনেকগুলো অপশন বার দেওয়া আছে, ওই প্রত্যেকটা অপশন বার একটা একটা করে আমরা কাজের সময় ব্যবহার করব। তারপর ডাইন সাইডে যদি আমরা আসি, ডাইন সাইডে আসার পরে আমরা দেখতে পাই হচ্ছে হলো রেক্টেঙ্গেল টুল। এখানে দেখেন অসংখ্য টুল আছে। আমরা যখন প্রত্যেকটা কাজ করব, এই যে লাইন টুল, আমরা যদি এভাবে এই যে আবিদ কম্পিউটার এর নিচে যদি এভাবে লাইন দিতে চাই তাহলে লাইন দিতে পারবো, এটাকে ছোট বড় করে কাস্টমাইজ করে ছোট বড় করে নিতে পারবো। এরপরে নিচের দিকে আসবো, একবারে নিচের দিকে আসার পরে যে হাতের মতন যারা দেখা দেখা যায়, এই হাতে যদি আমরা আমরা ছবিটাকে উপর নিচ করে নিতে পারবো, উপর নিচ ডাইন বাম যেভাবে মনটা চাই সেভাবে করে নিতে পারবো। এখন নিচের দিকে আসার পরে যে আমরা কালার অপশন দেখতে পাই সেটা হচ্ছে ধরুন আমার এখানে যদি ক্লিক করেন, ক্লিক করার পরে যদি এখানে যে কোনো একটা কালার সিলেক্ট করার পরে ওকেতে ক্লিক করবেন, সেটা এই কালার হয়ে যাবে। নিচেরটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার, আপনি ব্যাকগ্রাউন্ড কালার যেটা যেটা সিলেক্ট করে দিবেন সেটা সিলেক্ট হয়ে যাবে। আমি যদি ব্যাকগ্রাউন্ড এখানে যদি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে যাই, ধরো আমি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব, এই ব্যাকগ্রাউন্ডে এখানে যে কালারটাই দিব আমি এখানে যে কালারটাই দিব, যদি ব্যাক পেজে ক্লিক করি সেই কালারটা এখানে অ্যাপ্লাই হয়ে যাবে। ভিডিওটি অনেক লং হয়ে গেছে, পরবর্তী ক্লাসে আমরা দেখব কিভাবে আমরা ছবি এডিট করব, কিভাবে আমরা ডকুমেন্ট এডিট করব, বাকি সব পার্টস নিয়ে পরবর্তী ক্লাসে আলোচনা করব। টিউটোরিয়ালটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো বিষয়ে যে কোনো প্রশ্ন যদি থাকে আপনাদের কমেন্ট করতে পারেন, আমাকে জিজ্ঞেস করতে পারেন, উত্তর দেওয়ার জন্য আমি আছি সবসময়। তো একটা কথা বারবার বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আপনার মাধ্যমে যাতে অন্য কারো উপকৃত হয়, তাই শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন এই কোর্সটি যেন সবাই করতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।